দেখুন বন্ধুরা, ভলিউম কমাচ্ছি, জিরো হয়ে গেল। নমস্কার বন্ধুরা, সুজন ইলেকট্রিকে আপনাদের সকলকে স্বাগত। আমি সুজন, তোমরা দেখছো সুজন ইলেকট্রিক। তো বন্ধুরা, আমি বেশ কিছুদিন ধরে তোমাদের সামনে কোনো ভিডিও ইন্ট্রোডিউস করতে পারিনি, তার অনেক ঘটনা আছে, অনেক কারণ আছে। তো আমি আগে থাকতে বলে রাখি, এইবার তোমরা time to time video update regularly পেতে থাকবে প্রত্যেক শুক্রবার করে। বন্ধুরা, বিকেলবেলায় আমি নতুন নতুন ভিডিও আপলোড দেবো। তো আরও নতুন নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে, আমি সেটা ইন্ট্রোডিউস করতে চাই। তো এবার যে ঘটনাটা বলে থাকি, আমার এর আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আপনারা জানেন সেটা। তো এই রিসেন্টলি আমার আট ন মাস হয় আমার মোবাইলটা চুরি হয়ে যায়, সেই কারণেই আমি তোমাদের সামনে কোনো ভিডিও তুলে ধরতে পারিনি। তো এবার আমি রেগুলারই চেষ্টা করব আপনাদের সামনে নতুন নতুন ভিডিওগুলো তো তুলে ধরার। তো বন্ধুরা, আমি এবারে যে ভিডিওটা নিয়ে আসলাম তোমাদের কাছে, সেই ভিডিওটা হলো, আমি এর আগে এবারে একটা ভিডিও এনেছিলাম one four zero three L E D vu মিটারের সম্বন্ধে। তো তোমরা অনেক সাপোর্ট করেছো, আমাদের আমার পাশে ছিলে, অনেকে অনেকে কমেন্ট বক্সে অনেক কিছু জানিয়েছো। তো আমি এইবারও আরেকটা নতুন ভিউ মিটারের ওপর, আমি বলেছিলাম যে আরেকটা নতুন আইসির ওপর vu meter নিয়ে আসবো। তো আমি আবার নিয়ে চলে আসলাম একটা সিঙ্গেল আইসির ওপর, খুব পপুলার আইসি, খুবই ভালো সুন্দর ইজি vu meter. এটা তোমরা বাড়িতে চেষ্টা করলে অবশ্যই সাকসেস হবে। আর আমার চ্যানেলে কোনো ফেক ভিডিও থাকে না বন্ধুরা, তোমরা যদি নাইনটি পার্সেন্ট যদি কাজটা করো তো তোমরা ফল পাবেই সেই ভিডিওটার ওপর, ভিডিওর ওপর। ভিডিও দেখে তোমরা স্কিপ না করে ভিডিওটা যদি পুরো দেখে কাজটা করো, তো আমার ডেটা শিট অনুযায়ী কোনো ভুল থাকে না আমার চ্যানেলে। তো বন্ধুরা, আমরা তো আমি তো ভিডিওটা করেছি, ভিডিও ডেটা শিট তো তোমাদেরকে দেবই। তো এটা বলে থাকি, এটা যে আগের যে ডেক অ্যাম্পলিফায়ার যে ছিল, সেই অ্যাম্পলিফায়ারের ওপর এই আইসিটা কাজ করতো, এই ভিউ মিটারটা। এটা হচ্ছে আগেরটাও যেরকম পাঁচটা পাঁচটা দশটা এলইডিতে কাজ করতো, স্টুডিওতে বানিয়েছিলাম। তো এটা সিঙ্গেল আইসি স্টুডিওতে কাজ করবে, পাঁচটা পাঁচটা দশটা। আইসিটার নাম হচ্ছে K A two two eight one. তোমরা অনেকেই হয়তো শুনে থেকেছো, আবার অনেকেই হয়তো নতুন বন্ধুরা জানো না। তো আমি তোমাদের কাছে ইজি এই সার্কিটটার ডেটা শিট নিয়ে এসেছি, তোমাদেরকে বোঝাবো, তো দেখাবো, ভিডিও লম্বা না করে। তো চলো বন্ধুরা, আমরা ভিডিওর দিকে এগিয়ে যাই। আর যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। তো বন্ধুরা চলো ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা ভিডিওর দিকে চলে আসলাম। তো বন্ধুরা, তোমাদের সবার আগে আমি দেখিয়ে দিই, এটাই হচ্ছে সেই আইসি, এই যে বন্ধুরা বলেছিলাম K A two two eight one, এই যে আইসিটা। তো বন্ধুরা, এবার আমরা ডেটা শিটের কাছে আসি।
তো বন্ধুরা এটা হচ্ছে ষোলো পিনের একটা আইসি। তো তোমাদের এখানে ঘাবড়ানোর কিছু নেই, আমি এটা দুটো পার্টে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আইসির হচ্ছে প্রথম যে লেগ দেখতে পাচ্ছ, এই আইসিটার যদি এই দিক থেকে শুরু করা হয়, এই যে দেখতে পাচ্ছ আইসির যে কোনো আইসির এই যে কাটা অংশটা যে দেখতে পাচ্ছ, কাটা অংশটা দেখে আইসিটার প্রথম চেনে, এই যেখানে একটা মাথায় ছিদ্র মতন করা আছে বন্ধুরা, এই সিম্বলটা দেখো তোমরা চিনতে পারো। তো বন্ধুরা ফার্স্টের এই যে দুটো পিন আছে লেফট রাইটে, এটা হচ্ছে লেফট ইনপুট, এটা রাইট ইনপুট। এই আইসিটার হচ্ছে প্রথম তোমরা চিনতে পারবে লেফট ইনপুট রাইট ইনপুট। আর যা তার নিচেই যেটা আছে সেকেন্ডে, সেকেন্ডের লেফট আউটপুট, এটা রাইট আউটপুট, ঠিক আছে। এটাই হচ্ছে বন্ধুরা তোমাদের সবার আগে জানতে হবে। বন্ধুরা এবার আমরা আস্তে আস্তে আইসিটার নিচের দিকে আসি। তো বাঁদিকের যে তোমরা পিনটা দেখতে পাচ্ছ, বাঁদিকের যে আইসিটার যে এই পিনটা আছে বন্ধুরা, এই যে লাস্ট যে পিনটা আছে, তো বাঁদিকে যে লাস্ট যে পিনটা আছে এইটা বন্ধুরা আপনাদের এটা হচ্ছে গ্রাউন্ড পিন আছে, আর এটা হচ্ছে ভিসিসি, ভিসিসি বারো ভোল্ট ইনপুট। তো বন্ধুরা এবার এখানে লেফট চ্যানেলে যেভাবে খেলবে আর রাইট চ্যানেলে যেভাবে খেলবে, লেফট চ্যানেলের এক নাম্বার থেকে শুরু হচ্ছে এই যে গ্রাউন্ডের ওপরে এক দুই তিন চার পাঁচ, আমি বলেছিলাম পাঁচটা পাঁচটা দশটা করে এলইডি খেলবে, এইদিকে পাঁচটা এইদিকে পাঁচটা দশটা, এক দুই তিন চার পাঁচ, এইদিকে এক দুই তিন চার পাঁচ। এই হচ্ছে আইসিটার বন্ধুরা, এটা হচ্ছে বেসিক ডায়াগ্রাম, তো তোমরা জেনে রাখো এটা আইসিটার হচ্ছে মেন ডেটা শিট যেটা। তো বন্ধুরা এবার আমরা নেক্সট যেটা হচ্ছে মেন বেসিক যে পজিটিভ লাইন দেখতে পাচ্ছেন, এখান দিয়ে জাম্পার হয়ে এই পজিটিভের সাথে কানেক্টেড করা আছে, ঠিক। আবার এই পজিটিভ বেরিয়ে এসে এইখানে এলইডিগুলোর সাথে, মানে পজিটিভ যে কটা পজিটিভ আছে বন্ধুরা, পজিটিভ কমন, এটা এলইডির পজিটিভ, এই এলইডির পজিটিভ, পুরো কমন হয়ে আলাদা পজিটিভ আছে। আর এর যা গ্রাউন্ড আছে বন্ধুরা, এই যে গ্রাউন্ড দেখতে পাচ্ছেন, ক্যাপাসিটার থেকে একদম বেরিয়ে এসে বন্ধুরা এই দিকের ক্যাপাসিটারের মাইনাস হয়ে এটা গ্রাউন্ড চলে যাবে। আর এলইডির দেখতে পাচ্ছেন এই যে এই যে গ্রাউন্ড নিচ দিয়ে গেছে, আর এলইডির যে গ্রাউন্ডটা আছে সেই এলইডির গ্রাউন্ডটা, এলইডির যে গ্রাউন্ডগুলো আছে এইগুলো মাইনাস মানে রেজিস্ট্যান্স আপনাদের two point two K resistance হয়ে বন্ধুরা এগুলো আইসিতে কানেক্টেড হবে। আমি আরেকবারও আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে বন্ধুরা এখানে আমরা একটা হান্ড্রেড কে কি forty seven K left right চ্যানেলে দেখতে পাচ্ছেন এল আর চ্যানেলে ইনপুট করেছি, ঠিক আছে। তারপর একটা ফর্টি সেভেন কে সিক্সটিন ভোল্টের আমরা এখানে ক্যাপাসিটার ব্যবহার করেছি। যেরকম লেফট চ্যানেলে ব্যবহার হবে সেরকম রাইট চ্যানেলেও ব্যবহার হচ্ছে, তো আপনারা খেয়াল করবেন, ঠিক আছে। তো এখান দিয়ে ইনপুট করার পর এখানে একটা টেন কে রেজিস্ট্যান্স করা আছে, এখানে একটা টেন কে রেজিস্ট্যান্স করা আছে। এইটা হওয়ার পরই এটা ইনপুটের আপনাদের কমপ্লিট হয়ে গেল। এটা আপনার এক নম্বর পিনে অ্যাটাচ হবে, দুটোই এক নম্বর পিন থেকে অ্যাটাচ হয়ে আপনার আবার এক নম্বর থেকে দু নম্বরে শর্টিং আছে, দেখতে পাচ্ছেন দুটোতেই শর্টিং আছে। শর্টিং হয়ে একটা ফিফটি ওয়ান কে রেজিস্ট্যান্স দিয়ে আমরা আউটপুট করে আমরা সেখানে একটা ক্যাপাসিটার ব্যবহার করেছি। ক্যাপাসিটারটার মান হচ্ছে পঞ্চাশ volt zero point seven microfarad. তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যেটার গ্রাউন্ড পিন, এই যে এটা গ্রাউন্ড মাইনাস গ্রাউন্ড বারো ভোল্ট, এইটারও সেরকম গ্রাউন্ড পিন আছে, এই যে মাইনাস গ্রাউন্ড মাইনাস গ্রাউন্ড যাচ্ছে বন্ধুরা।
এই যে গ্রাউন্ড যাচ্ছে মাইনাস গ্রাউন্ড, একসাথেই এটা কমন করা আছে। সিম সেরকমই এখানে আপনার যে কটা এলইডি লেগ আছে দেখতে পাচ্ছেন, পাঁচটা লেগ, পাঁচটা লেগে টু পয়েন্ট টু কে করে রেজিস্ট্যান্স দেওয়া আছে পাঁচটা লেগে। এটা এলইডি নেগেটিভ আর এটা এলইডি পজিটিভ। এইদিকেও সেরকম পাঁচটা লেগে two point two K resistance দেওয়া হয়েছে। তো এখান থেকে আমাদের যে ভিসিসিটা বেরিয়েছে বারো ভোল্ট, ডাইরেক্ট ভিসিসি ঢুকছে। আমরা এখানে একটা ডায়োড ব্যবহার করেছি। ডায়োডটা এই কারণে ব্যবহার করা, আমাদের ভোল্টেজ যদি উনিশ বিশ প্লাস মাইনাসের ভুল হয়ে যায় আমাদের আইসিটা কোনো রকমভাবে বেরিয়ে যাবে না বা খারাপ হয়ে যাবে না, সেই কারণে আমরা একটা ডায়োড ব্যবহার করেছি। আপনারা করলে ভালো হয়। তো বন্ধুরা এটা আমি বানিয়েছি, তো আপনাদের কানেকশান করে আমি ওটা আপনাদের দেখাবো। তো আপনাদের দিয়ে দেখাই যে জিনিসটা আপনাদের বানানো। এই হচ্ছে বন্ধুরা আমার যে আমি বলেছিলাম যেরকমভাবে তৈরি করা। এইদিকে দেখবেন বন্ধুরা, এইদিকে পাঁচটা লেগ আছে, এইদিকে পাঁচটা তার আছে। এই যে এটা হচ্ছে আমার ভোল্টেজ ইনপুট আর এটা হচ্ছে কমন, যেরকম বলেছিলাম ভিসিসি একদম পজিটিভ ভোল্টেজ, এই যে যেটা যেরকম বলেছিলাম যে কমন, এই যে কমন ভিসিসি, এটা হচ্ছে কমন, পজিটিভ হবে, পজিটিভটা কমন হবে, নেগেটিভগুলো আইসিতে খেলবে। তো বন্ধুরা এই যে পাঁচটা তার, এক দুই তিন চার পাঁচ, এইদিকেও পাঁচটা, ঠিক আছে বন্ধুরা। এই যে লেফট চ্যানেল রাইট চ্যানেল, এই দেখুন বন্ধুরা যেটা আমি আপনাদের বললাম, এই যে এখানে ক্যাপাসিটার জিরো পয়েন্ট সাতচল্লিশ এমএফডি পঞ্চাশ ভোল্ট, এই যে এই দুটো ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে। তার উপরে বন্ধুরা এই যে ব্যবহার করা হয়েছে যে রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছেন, এই যে ফিফটি ওয়ান কে বন্ধুরা, এই যে fifty one K resistance, fifty one K resistance. তারপর আউটপুট যেটা দিয়ে হয়েছে এই যে বন্ধুরা টেন কে, ঠিক আপনার বন্ধুরা আমি দেখাই ভালো করে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন টেন কে, আর এদিকে ফিফটি ওয়ান কে রেজিস্ট্যান্স আমরা ভেতরে দিয়েছি, ঠিক আছে। তার উপরে যে ক্যাপাসিটারটা বলেছিলাম বন্ধুরা সাতচল্লিশ এমএফডি সিক্সটিন ভোল্ট, এই যে বন্ধুরা আমি সিক্সটি থ্রি লাগিয়েছি, কোনো অসুবিধা নেই বন্ধুরা। এই যে যে আমি ক্যাপাসিটারটা বলেছিলাম ফোর পয়েন্ট সেভেন এমএফডি, তো আমি এখানে টেন মাইক্রোফ্যারাড ব্যবহার করেছি, আপনারাও তাই ব্যবহার করতে পারেন, তো কোনো অসুবিধা নেই, বা ওয়ান মাইক্রোফ্যারাডও ব্যবহার করতে পারেন, আমি তাই করেছি। টেন আপনাদের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে, one microfarad sixty three volt, আমিও এখানে ওয়ান মাইক্রোফ্যারাড, দেখুন ten microfarad sixty three volt যা ক্যাপাসিটার আমি পেয়েছি ব্যবহার করেছি। এইগুলো দিয়েও আপনারা ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই, আইসিটা হান্ড্রেড পার্সেন্ট রান করবে। আর এই যে আমি প্রিসেট ব্যবহার করেছি হান্ড্রেড কে বা ফর্টি সেভেন কে আমি প্রিসেট ব্যবহার করেছি। এটা দিয়ে ইনপুট দিয়েছি, এটা দিয়ে এল এল ইনপুট, এটা দিয়ে আর আর ইনপুট, এই যে K two two eight one. আর বন্ধুরা এখান দিয়ে বলে থাকি, এখান দিয়ে যেখান দিয়ে ভিসিসি ভোল্টেজ ইনপুট হবে, এখানে আমি একটা রেজিস্ট্যান্স ব্যবহার করেছি, যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে ভোল্টেজ যে ইনপুট হচ্ছে, এই ভোল্টেজ যেখান দিয়ে ইনপুট হবে এখানে আমি একটা রেজিস্ট্যান্স ব্যবহার করেছি। তো বন্ধুরা এই রেজিস্ট্যান্সটা আপনাদের বলা হয়নি, তো আমি বলে দিচ্ছি। এটার মান হচ্ছে আপনারা বুঝে যাবেন, এই যে দেখুন দেখতে পাচ্ছেন চারশো সত্তর ওমসের এটা একটা রেজিস্ট্যান্স ব্যবহার করেছি, যাতে ডাইরেক্ট ভোল্টেজ এখানে আইসিটায় না গিয়ে আইসিটা যাতে নষ্ট না করে দেয়, যার জন্য আমি চারশো সত্তর ওমসের একটা রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়েছে আইসিটা। এখানে ইনপুটে আপনারা এইটা লাগিয়ে দেবেন।
আর একটা ডায়োড দিয়ে দিলে ভালো। তো বন্ধুরা আমরা টেবিলে চলে আসলাম, এই লাইটটা এখন কানেকশান নিয়ে আপনাদের দেখিয়ে দিই। তো আপনাদের যেরকম বলেছিলাম এটা হচ্ছে মেন পাওয়ার সাপ্লাই, লাইটটার বারো ভোল্ট ইনপুট। আর আমি কানেকশানটা করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন তোমরা, এই যে রেজিস্ট্যান্স দেওয়া আছে। তো বন্ধুরা একটা কথা বলে রাখি, আমি ভিডিওতে বলেছিলাম এটা টু পয়েন্ট টু কে রেজিস্ট্যান্সে, যে টু পয়েন্ট টু কে, কিন্তু টু পয়েন্ট টু কেতে এটা বারো ভোল্টে ওয়ার্ক করবে না, লাইটটার জোরটা কম হচ্ছে। তো সেই কারণে আমি এখানে দুশো কুড়ি ওমসের রেজিস্ট্যান্স মেরেছি। তোমরা দুশো কুড়ি ওমস মারবে, আমি এখন চেক করে দেখেছি ভালো কাজ করছে। তো দুশো কুড়ি ওমসেরগুলোতে রেজিস্ট্যান্স লাগাবে। আমি টু পয়েন্ট টু কে লাগিয়ে দেখেছিলাম, এটা কাজ করছে না, তো দুশো কুড়ি ওমস লাগিয়ে দিয়েছি। আর এগুলো কানেকশান আমি যেরকম লেফট রাইট অনুযায়ী কানেকশান করেও নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন তোমরা, লেফট রাইট অনুযায়ী কানেকশান করে দিয়েছি। তো এটা পুরোপুরি রেডি আমার। আর আমি যে এবার কানেকশানটা করি বারো ভোল্ট ইনপুট, এই যে আমি বারো ভোল্টের একটা অ্যাডাপ্টার দিয়ে, এই যে বন্ধুরা অ্যাডাপ্টার দিয়ে আমি বারো ভোল্ট ইনপুট দেবো। এই যে পজিটিভে পজিটিভ লাগিয়ে দিই বন্ধুরা, আর নেগেটিভে নেগেটিভ আমি লাগিয়ে দেবো। তো তোমরা এরকমভাবে কানেকশান করবে। আর বন্ধুরা এই সাউন্ডটা বোঝার জন্য আমি একটা ছোটো অ্যাম্পলিফায়ার তৈরি করে নিয়েছি, এই অ্যাম্পলিফায়ারের ভিডিও আমি দেবো। এটা কুড়ি তিরিশ অ্যাম্পলিফায়ার ছোটো, তো সিঙ্গেল কুড়ি তিরিশ অ্যাম্পলিফায়ার। এই যে আমার এটা অডিও তার, এই যে মোবাইল জ্যাক। আর এর যে সিগন্যাল যে আউটপুটটা, এই যে লেফট রাইটের যে সিগন্যালটা, এটা আমি অডিওর এই যে ভিসির মিডল পিনে আমি দিয়েছি। তোমরা মিডল পিনে দেবে, যেখান থেকে ইনপুট হয় সেখান থেকে অডিও ইনপুট হয়, মিডল পিনে আমি দিয়েছি। এটা স্পিকার লাইনে নয় বন্ধুরা, আগের ভিডিওটা আমি স্পিকার লাইনে করেছিলাম, এটা অডিও ইনপুটে হবে। ওটা অন্য আইসি ছিল ওয়ান ফোর জিরো থ্রি, এটা সিগনালে কাজ করে, তো এটা সিগনালে দেবে। অডিও আমি সিগনালে দিয়ে দিয়েছি, লেফট রাইট দুটোই। আমি যেহেতু এটা সিঙ্গেল আইসি, সিঙ্গেল মোনো আছে, তাই আমি এটাকে শর্ট করে দিয়েছি বন্ধুরা, মোনোতে চলবে। তো আমি এটা সাইডে রেখে দিলাম। আর এটার এই অ্যাম্পলিফায়ারটা, এটা হচ্ছে বারো ভোল্ট ইনপুট, তো বারো ভোল্টটাও আমি এটার সাথে কানেকশান করে নিই। এই যে বারো ভোল্ট নেগেটিভ নেগেটিভে আর পজিটিভ পজিটিভে আমি কানেকশান করে নিই। তো বন্ধুরা দেখুন কানেকশান কমপ্লিট। আর এটা হচ্ছে স্পিকার লাইন। তো বন্ধুরা আমি একটা ছোটো স্পিকার নিয়ে নিয়েছি, তো স্পিকারের সাথে আমি এটা অ্যাড করে দিই যাতে আপনারা গানের সাথে সাথে সাউন্ডটা বুঝতে পারেন। তো বন্ধুরা আমি আগে থেকে বলে রাখি, আমি বেশি গান চালাতে পারবো না, কেন কপিরাইট ইস্যু থাকতে পারে, তো বুঝতে পেরে যাবেন আপনারা। স্পিকার লাইনে আমি কানেকশান করে দিয়েছি। দেখুন বন্ধুরা মোবাইলে জ্যাক ইনপুট করি, দেখুন গ্রাউন্ড পুরো জিরো হয়ে গেল। জ্যাক ইনপুট করেছি, আমি লাইটটা নিভিয়ে দিয়ে আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন। দেখুন বন্ধুরা ভলিউম কমাচ্ছি, জিরো হয়ে গেল।
এটা সিগনালে সিগনালে কানেকশান করলে বন্ধুরা, তো বন্ধুরা আমি বেশি গানটা চালিয়ে দেখাতে পারবো না। দেখেছেন বন্ধুরা, লাইটটা খুব সুন্দরই খেলছে কিন্তু। ভিডিওটা ভিডিওটা কেমন লাগলো আপনাদেরকে বলবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমি এরপরেও নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।